জুই ডাকতাছে তারে, লো না কেউ, তারে কেউ ডাকতাছে, খুশিতেও নাচতাছে। তারে কেউ লো না খেলা। হ্যাঁ একটা বন্ধু ভাড়াচ্ছে, এই যে এটা তার বন্ধু। তুমি খেলবা তার সাথে? কিয়া তুমি তার সাথে মিলতা না? মিলতা না তো মিলো, ডাক দো তারে, যাও তোমার সাথে খেলবো, তোমার বাইয়া লাগে, যাও বাইয়ার সাথে খেলো। আম্মু এন্দা খেলো, এন্দা, এই যে তোমার আপু এন্দা খেলতাছে না, ঠিক না? ওই যে তাগর সাথে খেলবো। হ্যাঁ খালি একটু সুযোগ পালি সড়কে যাবো, এই যে সড়কে যাবো গা। হ্যাঁ কাম হচ্ছে সড়কে যাওয়া। মনে হয় আমি দেখতাছি না, যাইতাছে কাজে। এই খারো, এই আয়ো আয়ো, ওই যে জুই, ওই যে জুই খেলতাছে, জুইয়ের লগে খেলো। এই যে হ্যাঁ খালি সড়কে যাওয়া সারা কিছু বুঝে না। ওই যে জুই, ও মা তুমি এত সুন্দর নাচ জানো, গান কইতারো না, গান পারো না কিয়া? গান শিহ।
হ্যাঁ, এটা গান কথা শুনো, মারবো বাবা আবার তোমার এটা কথা শুনো।
পাখি রে ডাহে, তোমার ভিডিও হইতেছে কিন্তু এগুলা।
এটা তুমি তুই আব্বা তুমি এটা শুনো, শুনতো তারা।
হ্যাঁ এত সুন্দর গান,
কবে বলি আমার খুব আলি।
বাবা গানও কইতারে দি। তোমার বাবা এটা শিখাইছে তোমারে?
না তারপর কথা বলতাছে।